আমি ভিডিও এডিট করতে বসেছি, আর কে এসেছে আমার ঘরে? এসেছে নিয়া, আমাকে বিরক্ত করতে। এই যে ঘুমু যাওয়ার এখন ভান করছে, কিন্তু ঘুমু যাবে না। আমি বললাম আগে ভিডিওটা এডিট করে নিই, তারপরে ঘরটার গোছাবো। তার মধ্যে এই যে চলে এলো স্পয়লার, আমার লাইফের স্পয়লার একটা চলে এলো। আর এসেই দেখো কি দুষ্টুমি শুরু করেছে। ঘুমু যাও তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোনে কথা বলে, কথা বলো, ফোনে কথা বলো। হুম হুম, ডাকো ডাকো ডাকো। হ্যাঁ হ্যাঁ, কাকু কই? কাকু বলো তো, বলো নাই নাই। অবশেষে ঘুমও গেল। আর এই যে দেখো কীরকম রৌদ্র উঠে আবার রৌদ্রটা চলে গেল, মেঘলা হয়ে যাচ্ছে। আজকে ফিফটি পার্সেন্ট চান্স আছে বৃষ্টি হওয়ার, দেখা যাক হয় কি না হয়। আমার ভিডিওটা এখন এডিট করা কমপ্লিট হয়নি, ভিডিওটা এডিট করি আমি এখন। নিয়ার ঘুমো পড়া কমপ্লিট। একটু তাকাও, সবাইকে টাটা করে দাও তো, টাটা করো। হ্যাঁ যাবো, বাড়ি যাবো তো, টাটা করো। দরজা দেখাচ্ছে বাড়ি যাবে। কোথায় যাবে? বাড়ি যাবে। আর টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও তো। করবে না? ওই বাবালি। তো এখন নিয়াকে আমি দিয়ে আসি। তারপর
দেখো নিয়াকে রেখে এলাম, আবারও আমার কাছে চলে এসেছে। আর এই যে দুষ্টুমি করে বেড়াচ্ছে।
চুমি বাড়ি যাবে, বাড়ি বাড়ি যাবে। ইস ইস, কি হয়েছে? কে এটা? কে? টাটা করো। মোবাইল চেয়ারের ওপর। ধুম ধুম দি ধান শুকোতে দাও। যা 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 তো ঠাকুর যা। আজকে কিছু নাই, ডিম ডিম কিছু নাই, ও শনিবার আজকে। যাও এই তো টাটা টাটা। হ্যাঁ টাটা
Tata, bye bye.
Tata. এগারোটা চুয়ান্ন বাজছে, আবারও চা নিয়ে চলে এলাম। আর খাচ্ছি এই যে বোল্ডার।
ডাল বসিয়ে দিয়েছি, মিক্স সবজি বসিয়ে দিয়েছি, তেলে।
এখন এই স্কুল থেকে আসলাম, চলো এবার দেখি বউটা কি করছে। চলো, এই যে এত পরিশ্রম করতেছে, এত কাজ করছে, পরিশ্রম, রান্না বান্না করছে।
ঠিকই বলছো, আজকে পরিশ্রম কম হয়েছে, গতকালকে বেশি পরিশ্রম হয়েছিল।
কি কি রান্না হবে?
রান্না অনেক কিছু হবে, ডাল হয়ে গিয়েছে, ভাজা হয়ে গিয়েছে, একটা তরকারি হলো, আর একটা তরকারি বানাচ্ছি, আর শাক হবে আর ভাত, ব্যাস।
আচ্ছা আচ্ছা।
ডালের টমেটোটা পুড়ে গেছে, অসুবিধা নেই বলো। বেশ অনেকক্ষণ পর আবারও ভিডিও বানাচ্ছি। এখন প্রায় পাঁচটা বাজতে যাচ্ছে বিকেল। অনেকটু যাই বাইরে, বাইরে দেখি অনেকেই আসে। ঘড়িতে এখন সাড়ে ছটা বাজছে। কাজ টাজ করে বসলাম। মিস্টার হাজব্যান্ডের ডেলি ইউজের জন্য যে জামা কাপড়গুলো থাকে যে তাকে আমি রাখি, সেটা অগোছালো ছিল, সেটা গুছিয়ে নিলাম। বেশিক্ষণ লাগলো না, তারপরেও অন্য সময়ে করিই নি। মানে একটা সব কিছুর জন্য সময় থাকে, যে সময়ে না মানে যতই আমরা ভাবি যে এই সময় এই কাজটা করব, আমার তো মনে হয় না যে ওই সময়ের মধ্যে ওই কাজটা হয়, যতক্ষণ না নিজের মনের একটা টাইম হয় আর কি। তো সকালে বলেছিলাম তো ভিডিও শুরুতেই তোমাদেরকে যে ওটা গোছাবো, কিন্তু গোছানো হয়নি। এখন এই সন্ধ্যে সাড়ে ছটার সময় এটা গোছালাম। তো খুব ভালো মতো গুছিয়ে নিলাম, পরপর সাজিয়ে। কিন্তু কতদিন থাকবে জানি না, কারণ অল টাইম গোছানোই হয় না। কাচার পর আবার জিনিসগুলো ওইভাবে ঠুসে ঠুসে রেখে দিই। এটা আমার মনে হয় প্রত্যেকটা বাড়ির সমস্যা। যাই হোক, তো ঘড়িতে বাজছে আটটা পঞ্চাশ। এই যে আমার লুচি ভাজাও শেষ। তো আজকের মতো ভিডিওটাও এখানে শেষ। চলো টাটা অ্যান্ড গুড নাইট।